কয় মাস গাব চলছে ভাই?
নয় মাস দশ বারো দিন সময় আছে।
নয় মাস চলছে, দশ বারো দিন সময়। বাছুর বাছুর দেখাও তো বাছুর। সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আশা করছি আপনারা ভালো আছেন। দেশ ও দেশের বাইরে থেকে যারা আজকের এই প্রতিবেদনটি দেখছেন তাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, রমজান মাস, তারপর আমি বসে নেই, আমি অবস্থান করছি দুপচাঁচিয়া ধাপের হাটে। এই ধাপের হাট বগুড়া জেলা দুপচাঁচিয়া থানায় অবস্থিত। সপ্তাহে একদিন প্রত্যেক বৃহস্পতিবার এই হাটটি বসে। এই হাটে একটি গরু যদি আপনি কেনেন আপনাকে হাসিল দিতে হবে সাতশো টাকা। আজকে আপনাদেরকে দেখাবো এই হাট থেকে যেগুলো গাব গাভী, সাত মাস আট মাস নয় মাসে যেগুলো গাব, এমনকি তিন মাসের গাব, পাশাপাশি গাভী বাছুর থাকছে আজকের এই ভিডিওতে। ভিডিওটি ভালো লাগবে, সম্পূর্ণ ভিডিও জুড়ে আমার সাথে থাকবেন। আপনাদের সাথে রয়েছে আমি জহুরুল ইসলাম। সুপ্রিয় দর্শক, আপনারা স্ক্রিনে যে গাভীটা দেখতে পাচ্ছেন গাভীটা হলস্টেইন ফ্রিজিয়ান প্রিন্ট, চমৎকার প্রিন্ট রয়েছে। আমরা গাভীটার একটু তথ্য নেব। তো গাভীটা সম্ভবত প্রথম মা হবে। ওলানের যে গঠন সেটাও কিন্তু মাশাআল্লাহ খুবই ভালো। আমরা ভাইয়ের সাথে একটু কথা বলি আসলে গাভীটার কেমন দরদাম চাই। আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম সালাম। এটা চার লাখ টাকা বেচলো।
বিক্রি করছেন?
হ্যাঁ, তিন লাখ আশি হাজার, তিন লাখ আশি হাজার।
মাশাআল্লাহ। দর্শক গাভীটা দেখেন তিন লক্ষ আশি হাজার, তিন লক্ষ আশি হাজার টাকা আসলে বিক্রি হয়েছে। তো ওলানটা আপনারা যদি দেখেন, ওলানটা যদি আপনাদেরকে দেখাই তো খুবই চমৎকার ওলান। তো গাভীটা মাশাআল্লাহ খুবই ভালো। দর্শক, একটি গরু উনি বিক্রি করেছেন তিন লক্ষ আশি হাজার। তো আমরা ভাবছিলাম যে এটাই আসলে মিস্টেক হয়ে গেছে। তো ভাই, এই গরুটার দাম কেমন চাচ্ছেন?
এর দাম চাওয়া দাম চাচ্ছে হলো তিন লাখ পাঁচ।
তিন লক্ষ পাঁচ। দরদামের সুযোগ থাকবে,
দরদামের সুযোগ থাকবে। দাম হচ্ছে ষাট, পঁয়ষট্টি, আড়াইশো দাম হচ্ছে।
এরকম দরদাম হচ্ছে। কয়টা গাভী নিয়ে আসছিলেন?
গাভিল আছে ছয়টা, তিনটে, দুটে,
বিক্রি করছেন কয়টা? দুইটা বিক্রি করছেন। আর আর কোনটা কোনটা আর কোনটা কোনটা?
চারটে আছে। এখন এটা আছে, ওই যে ওটা, ওই যে ওই মুড়ো আছে, আর হলো বিয়ানে গায়ে আছে তিনটে।
ওই যে ওই বড়টা আপনার? ওই যে বড়টা আপনার?
না, বড়টা
বড়টার ওই পাশে। দর্শক, ওনার আরো গাভী রয়েছে ওই পাশে। তো গাভীটা আপনারা দেখেন, গাভীটা কিন্তু ভালো মানের একটা হলস্টেইন ফ্রিজিয়ানের গাভী, গাব গাভী। কয় মাস গাব চলছে ভাই?
নয় মাস দশ বারো দিন সময় আছে।
নয় মাস চলছে, দশ বারো দিন সময় রয়েছে। আপনার ফোন নাম্বারটা দিয়ে দেন।
Zero one seven five two seven three double four three five.
ঠিক আছে, ভালো থাকবেন। আর যে গাভীটা বিক্রি করছেন নিয়ে গেছে?
হ্যাঁ, ওটা নিয়ে গেছে।
সুপ্রিয় দর্শক, আমরা এই পাশটাতে একটি গাভী দেখতে পাচ্ছি, সম্ভবত গাভী বাছুর সহ নিয়ে এসেছেন। তো গাবও থাকতে পারে, কয় মাস গাব আমরা একটু জানার চেষ্টা করব। ওলানটা আপনারা দেখেন, ওলানটার খুবই ভালো গঠন আমরা দেখতে পাচ্ছি। চারটি বাটের যে স্ট্রাকচার খুবই কিন্তু ভালো। চারটা বাট দেখেন চার জায়গায় কিন্তু রয়েছে লম্বা বাট। আর গাভীটি কিন্তু মুন্ডি গাভী, গাভীটি শিং নাই, দেখতে পাচ্ছেন শিং নাই। তো সাথে কিন্তু বাছুরও রয়েছে। আমরা একটু জানার চেষ্টা করবো, ভাইয়ের সাথে কথা বলি। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
সালাম আলাইকুম। হ্যাঁ হ্যাঁ,
গাভী বাছুর, গাভী গাব আছে?
তিন মাসের কনসেপ্ট আছে,
তিন মাসের কনসেপ্ট আছে, চেক হবে। দর্শক আপনারা দেখেন বাছুর সহ গাভী, সাথে কিন্তু তিন মাসের গাব রয়েছে, দুধও রয়েছে। দুধ ক লিটার ভাই?
বিশ বাইশ হয় এখনো, বিশ বাইশ লিটার।
বিশ বাইশ। এখনো এখনো বিশ বাইশ। তো গাভী বাছুরটার দাম কেমন চাচ্ছেন?
দাম চাচ্ছি তিন লাখ ষাট হাজার ভাই।
তিন লক্ষ ষাট হাজার গায়ে বাচ্চা সহ।
গায়ে বাচ্চা চাওয়া,
একদিকে বাছুর, একদিকে গাব, আর একদিকে দুধ।
আবার দুধ।
মাশাআল্লাহ। সুপ্রিয় দর্শক, আপনারা এই পাশটাতে একটি কালো গাভী দেখতে পাচ্ছেন। গাভীটা কালো, হলস্টেইন ফ্রিজিয়ানের কিন্তু গাব গাভী। আমরা একটু জানার চেষ্টা করব এখানে দরদাম নিয়ে চাপাচাপি হচ্ছে, কত টাকা পর্যন্ত দাম উঠেছে, কত টাকা আসলে জন্য হলো না, আমরা একটু জানার চেষ্টা করব। এখানে যে বিক্রেতা ভাই রয়েছে তার সাথে একটু কথা বলবো, দেখি কেমন দাম উঠেছে গরুটা। দর্শক উনি উনি বললেন যে টিভি বান্ডিল দাম দিয়েছে, তো আসলে ওদের ভাষায় টিভি বান্ডিল যে কত আমি নিজেও জানি না। টিভি বান্ডিল আমরা একটু জানার চেষ্টা করব ভাইয়ের কাছ থেকে আসলে কেমন দরদাম হয়েছে। এখনো কিন্তু দড়ি নিয়ে ইয়ে হচ্ছে, টানাটানি হচ্ছে, দেখতে পাচ্ছেন। তো গাভীটা প্রথম মা হবে। তা এখানে ভাইয়ের সাথে একটু কথা বলি। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। জি ভাই, তারপরে দুই দাঁত।
গাভীটা কয় দাঁত বয়স ছিল এটা? দুই দাঁত না? প্রথম মা হচ্ছে।
হ্যাঁ পড়তো।
কত টাকা দাম নিয়ে চাপাচাপি হচ্ছে?
সেটা আপনার সত্তর লিবার দাম বলে বাষট্টি, একশো বাষট্টি।
কত? বাষট্টি, একশো বাষট্টি।
জি হ্যাঁ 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 হয়নি ভাই, হয়নি হয়নি।
ওনারা একশো সত্তর নেবে। শেষমেশ হয়ে গেল। কত হলো ভাই? এখনো হয়নি, এখনো হয়নি, এখনো হয়নি। ওনারা যা দেখলেন এখনো হয়নি। তো গরুটি কিন্তু মোটামুটি ভালো ছিল। ভাই আসসালামু আলাইকুম। ভাই ভালো আছেন?
হ্যাঁ ভাই, দুই দাঁত বয়স ভাই, প্রথম মা, সাড়ে আট মাস।
গাভীটা কয় দাঁত বয়স আপনার? দুই দাঁত বয়স। পর তো মা হবে। গাব কয় মাস চলছে? সাড়ে আট মাস। দাম কেমন চাচ্ছেন ভাইজান?
দাম চাচ্ছে আড়াইশো।
আড়াইশো চাচ্ছেন। দরদামের সুযোগ থাকবে
অবশ্যই থাকবে সুযোগ।
মাশাআল্লাহ। কয়টা গাভী নিয়েছিলেন আজকে?
দুইটা।
দুইটা। ঠিক আছে, ভালো থাকবেন। দর্শক, রমজান মাস, রমজান মাসে আসলে এই হাট বাজারে যারা করে তাদের কিন্তু অনেক পরিশ্রম হয়। তো তারপরেও ওনারা গরু নিয়ে এসেছেন বিক্রি করার জন্য। দূর দূরান্ত থেকে অনেক ক্রেতা এসেছে আজকের এই ধাপের হাটে। তো বিশেষ করে আজকের ধাপের হাটে বিক্রিও কিন্তু মোটামুটি ভালো হচ্ছে। রমজান মাসে ভাবছিলাম যে বিক্রি কম হবে, তো আমরা যা দেখলাম যে মোটামুটি কিন্তু বিক্রি হচ্ছে। প্রিয় দর্শক, আপনারা এই পাশটাতে আরেকটি গাভী দেখতে পাচ্ছেন। এটাও কিন্তু একটি আনকমন একটি গাভী, চমৎকার গাভী, হলস্টেইন ফ্রিজিয়ানের। সাদার ভাগটি একটু বেশি, মাঝে মাঝে বল পিন রয়েছে কালো। আমরা এই গাভীটার একটু তথ্য নেব। এখানে যে বিক্রেতা ভাইকে আমরা দেখতে পাচ্ছি ওনার সাথে কথা বলবো, গাভীটা কেমন দরদাম চাই, কেমন দামে বিক্রি করবেন। তো আমার উদ্দেশ্য হলো আপনাদেরকে এই হাটগুলো ঘুরিয়ে ঘুরিয়ে এই গরুগুলো দেখানোর। আমার উদ্দেশ্য কিন্তু ব্যবসা না। আমার চ্যানেলে যে পাইকার ভাইদের আসলে গরু দেওয়া থাকে তাদের ফোন নাম্বার দেওয়া থাকে, তো আপনাদের যদি ভালো লাগে তাদের সাথে আপনারা কথা বলে কিনতে পারবেন। তো আমি কিন্তু ক্রয় বিক্রয়ের সাথে জড়িত না, আমার চ্যানেল কিন্তু জড়িত না। এটা কিন্তু আমি বারবার বলে আসছি যে আমি ক্রয় বিক্রয়ের সাথে জড়িত না। তো আমরা এই গরুটির একটু তথ্য নেব। এখানে ভাই একটু কথা বলছে আর এক ভাইয়ের সাথে, আমরা একটু দেখি গরুটা কেমন দরদাম চায়। গরুটা ভালো মানের একটি গরু। তো সম্ভবত গাভীটা প্রথম মা হবে, প্রথম বাচ্চা দেবে এইবার। তো নাভি কম্বল আমরা দেখতে পাচ্ছি না, নাভিও নাই এবং গলকম্বল নাই। পেছন সাইডটাও বেশ প্রশস্ত। চামড়া চামড়াটা যদি দেখি আমরা, চামড়াটাও কিন্তু বেশ পাতলা। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আছি ভাই, আলহামদুলিল্লাহ।
গাভীটা কয় দাঁত বয়স আপনার?
বয়স দুই দাঁত,
দুই দাঁত। প্রথম মা হবে।
প্রথম,
কয় মাস গাভ চলছে?
এই সাড়ে আট মাস।
সাড়ে আট মাস চলছে। দাম কেমন চাচ্ছেন?
দাম তিনশো তিরিশ চাচ্ছি।
তিনশো তিরিশ চাচ্ছেন, দরদামের সুযোগ আছে। কয়টা গাভী নিয়ে যাচ্ছিলেন?
হ্যাঁ ভাই,
গাভী কয়টা নিয়ে যাচ্ছিলেন হাটে আজকে?
একটা
একটাই নিয়ে যাচ্ছেন না? ঠিক আছে, ভালো থাকবেন।
ইনশাল্লাহ।
দর্শক, আমরা ভাইয়ের সাথে কথা বললাম, গাভীটা কত টাকা দাম চেয়েছেন, আসলে দরদামের সুযোগ থাকবে তার মধ্যে উনি যে তথ্যটি আমাদেরকে দিলেন। তো ভালো মানের গাভী, এক কথায় গাভীটা কিন্তু ভালো মান ছিল। দর্শক, আমরা এই গাভীগুলোর একটু তথ্য নেই। এখানে যে ভাইয়া রয়েছে তার সাথে আমরা একটু কথা বলি। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
বললাম ভাই আলহামদুলিল্লাহ ভাই।
কয়টা গাভী নিয়ে যাচ্ছেন আজকে?
তিনটা।
তিনটা নিয়ে যাচ্ছেন। এগুলো তো ফ্রিজিয়ানের গাভী না?
হ্যাঁ ফিজেন।
কয় মাস করে গাভ চলছে এগুলো?
এটা আছে পনেরো দিন, এটা আছে মাস দেড়েক।
মাস দেড়েক সময় রয়েছে ওইটা, আর এটা পনেরো দিন সময় রয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
ওইটার দাম কেমন চাচ্ছেন?
দুটা মিলে জোড়া কিনে ভাই চার লাখ চল্লিশ
চার লাখ চল্লিশ। বিক্রি করবেন?
কিনাই আমাকে রে।
কিনছেন? আচ্ছা, বিক্রি করবেন কেমন দামে?
আল্লাহ আল্লাহ মল্ল নামলে কটে হবে কেমন বলবো, বাজার মতো বেচা কিনে করা যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই পর্যন্ত কেমন দরদাম দিয়েছে?
এটা কয় দুই লাখ তিরিশ পঁয়ত্রিশ কয়টা, আর এটা এখনো কয়নি।
এটা কয়? আচ্ছা দর্শক, উনি চার লক্ষ চল্লিশ না, চার লক্ষ চল্লিশ দিয়ে উনি কিনেছেন দুইটি গরু। তো আসলে তার ওপর যেতে হবে। তো মা একটা দাম দিচ্ছে আর একটা দাম এখনো দেয়নি, এমন তথ্য আমাদেরকে দিলেন। তো পেছনে যদি আপনাদেরকে একটু দেখাই গরু দুইটার ওলানের যে কন্ডিশন, সেটা যদি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি। তো দুইটি গরুরই স্ট্রাকচারটা দেখেন, ওলানের যে খাঁচা দেখেন আপনারা। এই গরুটা পনেরো দিন সময় রয়েছে, ওইটা সাড়ে সাত মাস গাব, এমন তথ্য আমাদেরকে দিয়েছেন। দর্শক, আমরা এবার সাথে আরেকটা গাভী দেখতে পাচ্ছি। এই গাভীটাও প্রেগনেন্ট গাব গাভী। আমরা অবস্থান করছি গাব গাভীর জায়গায় ধাপের হাটে, দুপচাচিয়া ধাপের হাট। ধাপের হাট কিন্তু সপ্তাহে একদিন প্রত্যেক বৃহস্পতিবার এই হাটটা বসে। এই হাটে একটু গরু কিনলে আপনাকে হাসি দিতে হবে সাতশো টাকা। চাচা একটু কথা বলি। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন? রমজান মাসে একটু বিরক্ত করছি। গাভীটা কয় দাঁত বয়স আপনার?
চার দাঁত,
চার দাঁত বয়স। গাব কয় মাস চলছে?
নয় মাস,
নয় মাস চলছে। দাম কেমন চাচ্ছেন গাভীটা?
দুইশো চল্লিশ।
দুইশো চল্লিশ। ভালো থাকবেন। দর্শক, এই গাভীটা দুই লক্ষ চল্লিশ হাজার টাকা দাম চাইলেন, দরদামের সুযোগ রয়েছে। সুপ্রিয় দর্শক, আপনারা যে গাভীটা দেখতে পাচ্ছেন দুধের গাভী, আমরা গাভী বাছুরের একটু তথ্য নেওয়ার চেষ্টা করব। এই গাভীটা একটু ধরো, এই গাভীটা একটু সংক্ষেপে একটু দাম জানি, কেমন দরদাম চাই। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। আছে আলহামদুলিল্লাহ ভাই।
গাভীটার দুধ কয় লিটার হয়?
দুধ ষোলো ভাই, ষোলো।
বাছুর কি বাছুর?
বেটি বাচ্চা।
বেডি বাচ্চা। দাম কেমন চাচ্ছেন?
দাম সব দুশো আশি ভাই।
দুইশো আশি। দরদামের সুযোগ আছে না?
হ্যাঁ, তিরিশ চল্লিশ দাম করছে ভাই।
আচ্ছা, এক তিরিশ চল্লিশ দাম দিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
একটা গাভী না আরো আছে?
না, একটাই আমাকে ওই দুই মুড়ো ওই মুড়ো আছে ভাই, আরো দুটো আছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ভালো থাকবেন।
আচ্ছা ভাই, আচ্ছা।
দর্শক, আপনারা গাভীটা দেখতে পাচ্ছেন ছোট, কিন্তু ওলানটা কিন্তু মাশাআল্লাহ অনেক বড়। তো আমরা জানবো আসলে এই গাভীটার কয় লিটার দুধ দেয়, কত টাকা দাম চাই। বাছুরটা, এই যে বাছুর, বাছুর দেখাও তো। বাছুর হলো যে এটা ছেলে বাচ্চা, আমরা একটু শুনবো। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভাই।
বাছুর কদিন হচ্ছে দিয়েছে?
বিয়ে চাষ তিন দিন হচ্ছে ভাই।
তিন দিন হচ্ছে দিয়েছে না? দুধ কয় লিটার হয়?
দুধ ষোলো লিটার হবে, আমরা চোদ্দ লিটার ধরে বেচবো ভাই।
চোদ্দ লিটার ধরে বিক্রি করবেন। দাম কেমন চাচ্ছেন গাভীটা?
দাম আমাকে চাওয়া দুইশো বিশ।
দুইশো বিশ চাওয়া।
হ্যাঁ,
কেমন দরদাম দিয়েছে এই পর্যন্ত?
এটা পঁয়ষট্টি সত্তর পঁচাত্তর দাম দিচ্ছে।
পঁয়ষট্টি, সত্তর, পঁচাত্তর। ঠিক আছে, ভালো থাকবেন।
আলহামদুলিল্লাহ।
দর্শক, আপনারা দেখেন গাভীটা এত ছোট একটা গাভী, তার দুধের যে প্রোডাকশন সেটা কিন্তু অনেক বেশি, সেই কারণে গাভীটা আসলে দামটা একটু বেশি মনে হচ্ছে। ওলানটা দেখেন অনেক বড় ওলান, জায়গা যদি না থাকে তাহলে কিন্তু দুধ হবে না। জায়গা যেহেতু রয়েছে দুধ কিন্তু অবশ্যই হবে।